কি আপনার শরীর ব্যথা, চুলকানি, জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না? আপনার এলাকায় কি সুন্নাহ অনুযায়ী হিজামা সেন্টার খুঁজছেন? ব্যাস, এখন গর্জনিয়া বাজারেই আছে আল মাহদী হিজামা সেন্টার। হিজামা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চিকিৎসা, যা শুধু শরীর নয়, আত্মাও পায় প্রশান্তি। আমাদের আধুনিক ও সুন্নাভিত্তিক সেবাসমূহ: ওয়েট কাপিং, শরীর থেকে দূষিত রক্ত বের করে। ড্রাই কাপিং, ব্যথানাশক ও রক্ত সঞ্চালন বৃদ্ধিতে সহায়ক। অয়েল ম্যাসেজ, আরামদায়ক তেল মালিশ। ফায়ার কাপিং, ব্যথা উপশমের শক্তিশালী পদ্ধতি। নাকের পলিপাস, টনসিল, পাইলস ও আঁচিল চিকিৎসা। ডিভাইস থেরাপি, রক্তচাপ ও প্রেশার নিয়ন্ত্রণে সহায়ক। বিশেষত্ব: পুরুষ ও বয়স্কদের জন্য পৃথক সেবা, সনদপ্রাপ্ত থেরাপিস্ট, স্বাস্থ্যবিধি সম্পূর্ণ মেনে চিকিৎসা। ঠিকানা: মসজিদ কমপ্লেক্স, দ্বিতীয় তলা, গর্জনিয়া বাজার, রামু, কক্সবাজার। Mobile zero one six zero eight nine four seven three one. সুন্নার পথে শিফার সন্ধানে আল মাহদী হিজামা সেন্টার। আজই বুক করুন।